আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় চাষি ভাই, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এস কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। চাষি ভাই, আমরা যারা ফসল ফলাই, আমাদের চাষকৃত ফসলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের রোগবালাই ও পোকামাকড় দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। আর বিভিন্ন ধরনের পোকামাকড় ও রোগবালাই দ্বারা ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে আমাদের চাষকৃত ফসলের উৎপাদন বহু অংশে হ্রাস পেয়ে থাকে। চাষি ভাই, লাউ অত্যন্ত একটি জনপ্রিয় সবজি ফসল এবং এর চাহিদা মোটামুটি সারা বছর জুড়ে বাজারে থাকে। আর এর জন্য অনেক চাষি ভাই এই লাউ চাষ সারা বছর জুড়েই করে থাকে। কিন্তু এই লাউ চাষ করতে গিয়ে চাষি ভাইয়েরা বিভিন্ন ধরনের রোগবালাই দ্বারা এবং পোকামাকড় দ্বারা ক্ষতিগ্রস্ত হয়। চাষি ভাই, এ পর্বে আমরা আলোচনা করব লাউ গাছের অত্যন্ত কমন একটি রোগ সম্পর্কে, যে রোগটির কারণে লাউ চাষ করতে গিয়ে চাষি ভাইয়েরা তাদের কাঙ্ক্ষিত মাত্রায় লাউ পায় না, আর তা হলো লাউ গাছের লিফ কার্ল বা পাতা কুঁকড়ানো রোগ সম্পর্কে। এ পর্বে জানার চেষ্টা করব কী কারণে লাউ গাছের পাতা কুঁকড়ে যায় বা লিফ কার্ল রোগটি হয়ে থাকে এবং হলে কি ধরনের পদক্ষেপ গ্রহণ করব এবং কি ধরনের বালাইনাশক জমিতে প্রয়োগ করলে এই সমস্যা থেকে সমাধান পাওয়া যায়, এই সমস্ত সকল বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। তাই আমরা যারা লাউ চাষি রয়েছি তাদের জন্য ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, অতএব সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্রিয় চাষি ভাই, আমাদেরকে এটা আগে জানতে হবে যে লাউ গাছে কি কারণে এই লিফ কার্ল বা পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাটা হয়ে থাকে। এই লিফ কার্ল বা পাতা কুঁকড়ে যাওয়ার এই যে সমস্যাটি রয়েছে, এটি একটি ভাইরাসজনিত সমস্যা। মূলত বেগমা ভাইরাস দ্বারা এই রোগটি সংঘটিত হয়ে থাকে। এই বেগমা ভাইরাস যদি আপনার লাউ খেতে আক্রান্ত করে এবং লাউ গাছে যদি অতিমাত্রায় মাছি পোকার উপস্থিতি থাকে, তাহলে এই বেগমা ভাইরাস দ্রুত জমিতে ছড়িয়ে পড়ে। এছাড়াও যদি উষ্ণ ও গরম আবহাওয়া বিরাজ করে, তাহলে এই বেগমা ভাইরাস অতি দ্রুত ছড়িয়ে পড়ার সম্ভাবনা থাকে।
চাষি ভাই, এই লিফ কার্ল বা পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যার বেশ কিছু লক্ষণ রয়েছে, যে লক্ষণগুলো দেখলে আপনাকে বুঝে নিতে হবে যে আপনার জমিতে এই লিফ কার্ল ভাইরাস আপনার ফসলে আক্রমণ করেছে। যদি লাউ গাছে এই লিফ কার্ল রোগটি আক্রমণ করে তাহলে তা অতি সহজে চিহ্নিত করা যায়। পাতা কুঁকড়ে যাওয়া, লাউ গাছের যে কচি পাতাগুলো রয়েছে সেই পাতাগুলোর ভিতর দিক থেকে কুকড়ানো এবং মুচড়ানো অবস্থায় লক্ষ্য করা যায়। পাতা ছোট হয়ে যাওয়া, লিফ কার্ল রোগ হলে লাউ গাছের যে পাতাগুলো রয়েছে সেই পাতাগুলো ক্রমশ ছোট হতে থাকে এবং তার স্বাভাবিক যে বৃদ্ধি হওয়ার কথা সেটা থেমে যায়। প্রিয় চাষি ভাই, লিফ কার্ল রোগের আরেকটি বিশেষ লক্ষণ হলো পাতার রঙের বিবর্তন হওয়া। লাউ গাছের যে পাতাগুলো রয়েছে সেই পাতাগুলোর স্বাভাবিক যে রং থাকার কথা সেটা না থেকে সেই পাতাগুলো অতিমাত্রায় সবুজ ভাব এবং অতিমাত্রায় হলুদ ভাব লক্ষ্য করা যায়। চাষি ভাই, লিফ কার্ল রোগের আরেকটি বিশেষ লক্ষণ হলো গাছের গ্রোথ থেমে যাওয়া, অর্থাৎ অর্থাৎ গাছের যে স্বাভাবিক বৃদ্ধি হওয়ার কথা সেটা বৃদ্ধি না হয়ে সেই গাছগুলো ক্রমশ বৃদ্ধি থেমে যায় এবং লাউ গাছের যে ফুল ফল থাকে সেগুলো ক্রমশ ছোট হতে থাকে এবং ঝরে যাওয়ার মতো লক্ষ্য করা যায়। চাষি ভাই, এই লিফ কার্ল বা পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাটির কারণে আমাদের ফসলের মারাত্মক ধরনের প্রভাব পড়ে। লাউ গাছের এই লিফ কার্ল বা পাতা কুঁকড়ে যাওয়া রোগ হলে আমরা কি ধরনের পদক্ষেপ গ্রহণ করব বা কি ধরনের কীটনাশক জমিতে প্রয়োগ করব? এই লিফ কার্ল বা পাতা কুঁকড়ানোর অন্যতম কারণ যেহেতু এই মাছি পোকার আক্রমণ, আমরা যদি সঠিক সময় আমাদের জমি থেকে এই মাছি পোকার দমন করতে পারি তাহলে আমাদের জমিতে যে লিফ কার্ল বা পাতা কুঁকড়ে যাওয়ার মতো সমস্যাটি রয়েছে তা অতি দ্রুত সময়ে দমন করা সম্ভব। প্রিয় চাষি ভাই, কোন ধরনের কীটনাশক আমাদের জমিতে প্রয়োগ করতে হবে? যেহেতু লিফ কার্ল রোগটি বা পাতা কুঁকড়ে যাওয়ার রোগটি মাছি পোকা দ্বারা দ্রুত ছড়িয়ে পড়ে গাছে, আর এর জন্য আমাদেরকে অবশ্যই এই মাছি পোকা দমন করতে হবে আগে। আর এই মাছি পোকা দমন করার জন্য আমরা জমিতে দু ধরনের কীটনাশক প্রয়োগ করতে পারি।
মাছি পোকা দমন করার জন্য অত্যন্ত কার্যকরী কীটনাশকগুলোর মধ্যে আপনি ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশক অথবা এসিমিটাপিড গ্রুপের যে কীটনাশকগুলো রয়েছে এ জাতীয় কীটনাশক জমিতে প্রয়োগ করতে হবে। প্রিয় চাষি ভাই, ইমিডাক্লোরপিড গ্রুপের কীটনাশকগুলোর মধ্যে আপনি অ্যাডমায়ার, কনফিডর অথবা টিডু অথবা টিডু প্লাস এর যে কোনো একটি কীটনাশক শূন্য দশমিক পাঁচ মিলি হারে কীটনাশক প্রতি লিটার পানির সাথে মিশিয়ে আপনার জমিতে প্রয়োগ করতে হবে। প্রিয় চাষি ভাই, এসিমিটাপিড গ্রুপের কীটনাশকগুলোর মধ্যে আপনি তুন্দ্রা, মানিক অথবা অ্যাসাটাপ এর যে কোনো একটি কীটনাশক শূন্য দশমিক পাঁচ মিলি হারে প্রতি লিটার পানির সাথে মিশিয়ে আপনার জমিতে যদি প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার জমিতে যে লিফ কার্ল বা পাতা কুঁকড়ে যাওয়ার মতো সমস্যাটি রয়েছে তা অতি দ্রুত আপনি সমাধান করতে পারবেন। এসব কীটনাশক আপনার জমিতে সবসময় চেষ্টা করতে হবে বিকেলবেলা প্রয়োগ করা। প্রিয় চাষি ভাই, এই লিফ কার্ল বা পাতা কুঁকড়ে যাওয়ার জন্য আতঙ্কিত হওয়ার কোনো কারণ নেই। আপনি যদি সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে এটি দমন করতে পারেন তাহলে অতি দ্রুত তা দমন হয়ে যায় এবং আপনার যে লাউ গাছগুলো রয়েছে সেগুলো পূর্বের অবস্থায় ফিরে আসার সম্ভাবনা রয়েছে। তাই আপনাকে চেষ্টা করতে হবে দ্রুত সময় আপনার জমি থেকে এই লিফ কার্ল বা পাতা কুঁকড়ে যাওয়ার যে সমস্যাটি রয়েছে তা দমন করা। আপনি যদি সঠিক সময় সঠিক কীটনাশকটি আপনার জমিতে প্রয়োগ করতে পারেন এবং আপনার জমিটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন, তাহলে এই লিফ কার্ল বা পাতা কুঁকড়ে যাওয়ার মতো যে সমস্যাটি রয়েছে তা থেকে আপনার গাছটিকে রক্ষা করতে পারবেন। প্রিয় চাষি ভাই, আজ এ পর্যন্তই। অন্যদিন অন্য কোনো কৃষির আরও একটি সমস্যা সমাধান নিয়ে আপনাদের মাঝে আলোচনা করার চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই আশা ব্যক্ত রেখে আসসালামু আলাইকুম।